আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বেগুন ও মরিচ এই জাতীয় যে ফসলের ঢলে পড়া রোগ, এটা থেকে আপনি একদম না আপনার জমিকে মুক্ত রাখতে পারবেন। তো আমরা চলুন আসলে শুরু করা যাক। আসলে এই যে ডগ মানে আপনার গোড়া পচন বা ঢলে পড়া, এটা কিন্তু মূলত কয়েকভাবে মানে আপনার মানে গাছকে আক্রমণ করতে পারে। তার মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার জীবাণুগুলো কিন্তু মানে আপনার গাছ মানে ফসলে বিভিন্নভাবে আক্রমণ করতে পারে। সেটা হতে পারে একদম শুরুতে চারা থেকে শুরু করে যদি আমরা বলি, আপনারা যদি মাটিতে চারা করেন এবং মাটিটা যদি ঠিকভাবে শোধন না করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু মানে এই ভাইরাস এবং মানে ছত্রাকের জীবাণুগুলো কিন্তু চারা থেকেই আপনার মানে জমিতে আসতে পারে, শুরু হতে পারে। সেক্ষেত্রে আপনারা বর্তমান সময়ে মানে এই আধুনিক যুগে এসে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন মানে কোকোপিটের চারা রোপণ করার জন্য, অর্থাৎ সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে উৎপাদন করা চারা। এই চারা রোপণের মাধ্যমে আপনার পঞ্চাশ শতাংশ পর্যন্ত ঢলে পড়া রোগটা আপনার জমিতে দমন করতে পারবেন এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট রোগ কিন্তু আপনার জমিটাকে শোধন করে আপনারা নিয়ন্ত্রণে আনতে পারেন। আপনারা যখন বেগুন বা মরিচ চাষ করবেন তখন তার পূর্বে আপনার জমির মাটিটাকে কিন্তু আপনারা শোধন করে নিতে পারেন। এখন আপনারা যদি বিভিন্নভাবে জমির মাটি কিন্তু শোধন করতে পারবেন। এক্ষেত্রে সবচেয়ে মানে উপযুক্ত কয়েকটি মাধ্যম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা যদি মানে সবচেয়ে ভালো হবে আপনারা মানে আপনার জমিটাকে একটু কাদা করতে পারেন, অর্থাৎ জমিটা আপনার চাষ দিবেন, দেওয়ার পরে যদি পানি দেন, আর এই পানির সময় যদি আপনারা মানে কিছু উপাদান প্রয়োগ করতে পারেন, অর্থাৎ ট্রাইকোডার্মা এক্সপ্রেলাম, ট্রাইকোডার্মা ভিরিডি অথবা ট্রাইকোডার্মা হার্জিয়ে নাম যে পাওয়া যায় বাংলাদেশে, এইগুলোর আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আপনারা জমিতে এই সময়টাতে শোধনের সময় কিন্তু আপনারা ডলসুন প্রয়োগ করতে পারেন। প্রতি শতাংশে মানে দুই কেজি হারে ডলসুন ব্যবহার করবেন। এই ডলসুন ব্যবহার করলে আপনার জমিটা কিন্তু শোধনের কাজ করবে এবং একই সাথে জমির মাটির যে পিএইচ এর মান সেটা কিন্তু মানে আপনার নিয়ন্ত্রণ করবে, পিএইচ এর মানটাকে আদর্শ মানে নিয়ে আসবে। এবং আর একটা বিষয় আপনারা এই সময়ে লক্ষ্য রাখবেন যেন আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে মানে আপনারা পরবর্তীতে জৈব সার ব্যবহার নিশ্চিত হয়ে থাকে জমি শোধনের পরে বা আগে। এইভাবে আপনারা জমি শোধন করার পরে কিন্তু আপনারা চারা রোপণ করার পর অবশ্যই রোপণের পরে আপনারা ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশকটা প্রথম দিকে ব্যবহার করবেন। এরপরে চারা রোপণের ঠিক সাত থেকে দশ দিন পরে আপনারা চেষ্টা করবেন কার্বক্সিল প্লাস থিরাম গ্রুপের যে ছত্রাকনাশকটি এবং ব্যাকটেরিয়ানাশক একই সাথে কাজ করে, অর্থাৎ প্রোভেক্স প্রোভেক্স মানে এই টাইপের ওষুধগুলো যদি আপনারা দেন তাহলে আপনার পরবর্তীতে গাছ ভালো থাকা অবস্থায় ব্যবহার করবেন, পরে ফলন আসা অবস্থায় গাছ কিন্তু আপনার ঢলে পড়বে না।
এবং কোনো কারণে যদি আপনার অতিবৃষ্টি বা যে কোনো কারণে যদি কোনো সময় আক্রমণ করেই থাকে, আপনার গাছ আক্রান্ত হয়েই যায় গোড়া পচনে বা ঢলে পড়া রোগে, সেক্ষেত্রে আপনারা প্রপিকোনাজল যে গ্রুপের ছত্রাকনাশক রয়েছে, এই ছত্রাকনাশকটার সাথে আপনারা কিন্তু এই যে থিরাম প্লাস কার্বক্সিল এই গ্রুপের মানে ওষুধগুলো একসাথে ব্যবহার করলে মানে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা এমনও দেখেছি যে প্রপিকোনাজল গ্রুপ অর্থাৎ টিল্ট ব্যবহার করেছে এবং প্রোভেক্স একসাথে ব্যবহার করেছে, কিন্তু এরকম জমিতে ফিফটি পার্সেন্ট গাছ আক্রান্ত হয়েছে। ধরেন একটা গাছ আপনার ঝিমাই গেছে, ব্যবহার করার পরপরই দেখা গেছে ওই গাছটা অর্ধেকটা যদি ভালো থাকে তাহলে ওই গাছটা কিন্তু এই রোগ থেকে রিকভার করছে, এই গাছটা আবার মানে সতেজ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই মানে এরকম আপনার রোগ আক্রান্ত হওয়ার আগেই কিন্তু আপনারা প্রতিষেধক হিসেবে টিল্ট এবং প্রোভেক্স এইগুলো ব্যবহার করবেন। কোনো অবস্থাতেই টিল্ট কিন্তু আপনার মরিচ বা বেগুন গাছের পাতা স্প্রে করবেন না, কারণ তাহলে কিন্তু বাঁকা হয়ে মানে পাতা কুঁকড়ে যেতে পারে। আপনারা প্রতি লিটার পানিতে ছোট থাকা অবস্থায় গাছে মানে হাফ মিলি হারে টিল্ট ব্যবহার করতে পারেন এবং এক গ্রাম হারে প্রোভেক্স ব্যবহার করতে পারেন। এবং আরও বিস্তারিত জানতে যে কোনো চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা যে কোনো প্রকার কৃষি পণ্যগুলো দরকার, বিভিন্ন মানে জাতের বিভিন্ন ফসলের হাইব্রিড জাতের মানে চারাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বালাইনাশকগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং Update Agriculture চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।